চলমান তাপপ্রবাহের ফলে হিট স্ট্রোক করে সারা দেশে লাখ লাখ মুরগি মারা যাচ্ছে। গড়ে প্রতিদিনে যার মূল্য দাঁড়ায় বিশ কোটি টাকা। এই অবস্থা চলমান থাকলে আগামী দিনে ব্রয়লার মুরগি ও ডিম সংকটে পড়তে পারে দেশ। বৃহস্পতিবার পোলট্রি খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার এই শঙ্কা প্রকাশ করে বিজ্ঞপ্তি দেন। এই সংকট মোকাবেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেন তিনি। পোলট্রি খামারিরা এখন উভয় সংকটে রয়েছে দাবি করে বিজ্ঞপ্তিতে বলা হয়, মুরগির বাচ্চার সংকটে আটাশ থেকে ত্রিশ টাকা উৎপাদন খরচের মুরগির বাচ্চা খামারিদের দ্বিগুণ দামে আশি থেকে নব্বই টাকায় কিনতে হচ্ছে। এখন চলমান তাপপ্রবাহের ফলে হিটস্ট্রোকের কারণে সারা দেশে প্রতিদিন প্রায় এক লাখ মুরগি মারা যাচ্ছে। এ ভয়ানক পরিস্থিতিতে ডিম ও মুরগি উৎপাদন চার থেকে দশ শতাংশ পর্যন্ত উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঈদের পর গত দশ থেকে বারো দিনে সারা দেশে দশ লাখের বেশি ব্রয়লার, লেয়ার ও সোনালী মুরগি মারা গেছে। এর মধ্যে আশি শতাংশ ছিল ব্রয়লার মুরগি। এতে মোট ক্ষতির পরিমাণ দুশো কোটি টাকা দাঁড়াবে। এই অবস্থা চলতে থাকলে খামারগুলো বন্ধ হয়ে যাবে, ডিম ও মুরগির উৎপাদন কমে যাবে।